Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনারা পার্ট ওয়ানে দেখছেন sound এবং কি যত স্পিকার আছে সব কিছুর প্রাইসও আমি ভিডিও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা বডির প্রাইস আপনারা জেনে গেছেন। তো আজকে মূলত আমি যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে শাপলা সাউন্ড অ্যান্ড কেবিনেট সেন্টারে কিভাবে বডি তৈরি করা হয়, শুরুর থেকে একদম লাস্ট ফিনিশিং পর্যন্ত যেভাবে বডি তৈরি করা হয় সব কিছু আমি দেখানোর চেষ্টা করব। তার জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ সম্পূর্ণ প্রয়োজনীয় একটা ভিডিও। যারা সাউন্ডের জগতে আছেন, যারা মাল কিনতে চাচ্ছেন বা মাল করতেছেন, তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করেন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা দেখতে পারতেছেন এখানে বডি শুধু লাট, মানে যে এমনি যে লোহাগুলো আছে, তো এইগুলা দ্বারা শুধু এগুলা জোড়া দেওয়া হয়েছে। জোড়া দেওয়ার পরে প্রথমে যে বডির উপরের অংশ সেগুলাতে ভালোভাবে ফিনিশিং করা হয়। এটা হচ্ছে ফার্স্ট সার্ভিস। ফার্স্ট সার্ভিস এখানে বডির উপরের অংশ, নিচের অংশ এবং কি ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সব কিছু ভালোভাবে ফ্রেশ করা হয়, যাতে জানি কোনো রকম ঘষা মাজার যেরকম মানে দাগ জানি না থাকে। তো প্লাইগুলা সেইভাবে এখানে মডিফাই করা হইতেছে। তারপর দেখতে পারতেছেন এখানে ফ্রেশভাবে মানে সব কিছু প্লাই কাজ করার পরে তারপর এখানে যে জোড়াগুলো আছে, তো প্রত্যেকটা জোড়ার সাইডে একটা করে নাট ধরা হইতেছে, যে নাটগুলা হচ্ছে চাইনিজ। আর এই যে নাটগুলা ফোর পয়েন্টের, তো এগুলো অনেক হাই কোয়ালিটি, যেগুলো বডিকে অনেক দিন পর্যন্ত আপনার সার্ভিস দেবে এবং কি অনেক হার্ড হইতেছে। সব থেকে বেস্ট লাগছে এইটাই। তো প্রত্যেকটা জোড়ায় ছোট বড়, ছোট হোক আর মিনি হোক, সব কিছুতেই ভালো পরিমাণভাবে জোড়া দেওয়া হইতেছে। তো কোয়ালিটি সব থেকে বেস্ট, আর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে মালের মানে যে একটা চাহিদা, তো সেটাই আপনারা দেখতে পারতেছেন। তো এটা আমি আপনাদেরকে এই জন্যই দেখাইতেছি, যারা সাউন্ডের জগতে আছেন তাদের এটা দেখাটা অনেকটাই জরুরি। তো এটা আমি পার্সোনালভাবে আইসা তারপরে ভিডিও করতেছি। তো অনেক দক্ষতার সাথে কাজ করতেছে এরা। আর ভিতরে পার্ট এগুলো দেখতে পারতেছেন একদম জেনুইন অরিজিনাল যেরকম মাল তার থেকেও বেশি মডিফাই করার চেষ্টা করা হইতেছে এখানে। আর বডিগুলো একদমই হার্ড, এগুলো আপনারা বাস্তবে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আমরা অন্য অন্য যে ক্যাবিনেটগুলো বাংলাদেশে পাই বা যেগুলো আমরা ক্যাবিনেট সেন্টার দেখি, তাদের হাতের কাজ এতটা সুন্দর কখনোই হতে পারে না। তার কারণ হচ্ছে এরা বাইরের যে ফিনিশিংটা সেটা শুধু বাইরেই না, আপনাদের ভিতরে যে প্লাইগুলো ব্যবহার করেছে ওইগুলাতেও সেইভাবে কঠিনভাবে ফিনিশিং করা হইতেছে। এখানে প্রথমে আটা, তারপরে আপনাদের কিছু স্ক্রু, তারপরে সব কিছু দ্বারা আপনাদের বডিকে সেইভাবে হার্ড করতেছে। নিচের পার্ট, উপরে পার্ট সব কিছু দিয়ে সেম টু সেম একইভাবে। আর এদের সব থেকে যে কাজটা গুড কোয়ালিটি সেটা হচ্ছে উপরে যে প্লাই বা নিচে যে প্লাই, সব প্লাই এবং কি ভিতরে যে পার্টগুলো দেওয়া হয়েছে সবগুলো সেম একই প্লাই দিয়ে কাজ করতেছে।
সেকেন্ড থার্ড এরকম কোনো প্লাই তাদের কাছে নাই, সব এক কোয়ালিটির প্লাই। এটা সব থেকে বেস্ট লাগছে। তো বডিতে ভালোভাবে স্ক্রু মারার পরে তারপরে যে কাজটা হয় সেটা হচ্ছে পোটিংয়ের কাজ। যে পোটিংয়ের কাজটা এখানে করা হইতেছে, পিছনের সাইড থেকে যে কটা বডির নাট বা ফিনিশিং করা হয় ওইগুলো কমপ্লিট করার পরে সেকেন্ড যে আমার রুম, আপনাদের রুম আছে, তো সেইখানে আনার পরে এটাকে পোটিং করা হয় সব জায়গায়। এবং কি এটার কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন। তো আমি যে সময় গেছিলাম ওই সময় জেবিএল এসআর এক্স সাতশো পঁচিশের মডেলের বক্সের বডির ক্যাবিনেটগুলো তৈরি করা হচ্ছিল। তো এখানে একটা নিত্য নতুন মডেল মানে যেটা প্রোভাইড করতেছে, আর যে কোয়ালিটিগুলো আর যেটার যে ফিনিশিং এটার বলার মতো না, এটা তাদের ডিজিটাল যে মেশিনগুলো আছে সেগুলো দ্বারা তারা করতেছে। এখানে ওই রকম হাতের কাজ মানে বোঝার কোনো ক্ষমতাই নাই। বিশেষ করে যদি কেউ কারখানায় না আসে তাহলে এটা কখনোই সে বুঝতে পারবে না এটার কোয়ালিটি সম্পর্কে, কারণ এটার যে কোয়ালিটি আর এর যে ধারণ ক্ষমতা একদমই হার্ড, বলার মতো না, গর্জিয়াস একদমই, মানে যে ম্যাক্স লেভেল। এটার ভিতরে যে কোনো স্পিকারে ভরা হোক না কেন সেটা তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং কি পাঁচ ইঞ্চি ভয়েস কলের স্পিকার, সবগুলোতে sound বের হবে একশো একশো। তো তারপরে দেখতে পারতেছেন এখানে বডির যে পোটিং আছে, তো সেটা করার পরে যে কাজটা করা হয় সেটা হলো মেন কাজ, সেটা হলো রং করা। তো এখানে দেখতে পারতেছেন বডিতে কিভাবে রং করা হইতেছে। এদের মালের যে কোয়ালিটি সেটা হচ্ছে এখানে আমরা অনেকেই বাংলা বক্সে বা ক্যাবিনেট সেন্টার আমরা দেখে থাকি যে শুধু বাহিরের দিক দিয়ে শুধু রং করে, বাট এদের কোয়ালিটিটা সম্পূর্ণ আলাদা। এরা প্রায় ভিতরের কিছু সাইডেও আছে যেখানে রং দেওয়াটা খুব দরকার, সেখানেও ভালো এবং কি এদের মালের যে ই সৌন্দর্যটা সেটা ফুটিয়ে তোলার জন্য সেই ভিতর দিয়েও তারা রং করে থাকে। তো এটা মোট যে কাজটা করতেছে সেটা হচ্ছে হচ্ছে জেবিএল এস এর সাতশো আঠাশ মডেলের আঠারোর এক জোড়া বক্স। তো এটা সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি, দুইটা করে হাতল যেরকম অরিজিনাল কোয়ালিটি বক্সে থাকে সেম একইভাবে কাজ করতেছে। তো রং করার জিনিসটাও, আর আমি যে সময় আসছিলাম মূলত সেটা হচ্ছে বৃষ্টির সময়, যে কারণে ঘরের ভিতরে সম্পূর্ণ ভিডিওটা শ্যুট করা হয়েছে। বাট যদি এটা রোদ্রে বা দিনের বেলা থাকতো ভালোভাবে তাহলে এদের কোয়ালিটিগুলো আর আমি ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতাম। তো মালের যে ফিনিশিং সেইখান থেকে শুরু করে মালের যে রং করা পর্যন্ত এই পর্যন্তই হয়। তো তারপরে এরা যে মাল যে রং করে, রং করার পরে যা অবস্থা দেখা যায় তো সেটা আমি দেখাইতেছি।
তো দেখতেই পার
পারতেছেন এটা হচ্ছে থান্ডারবার্ডের কিছু অংশ। তো রাত্রি হয়ে গেছিল, সন্ধ্যা হয়ে গেছিল আমি যাইতে যাইতে, যেই কারণে আসলে কোয়ালিটিটা একটু খারাপ হইতে পারে, আপনারা অ্যাডজাস্ট করে নিয়েন। তো এটা এগুলো ফিনিশিং অবশ্যই আপনারা দেখতে পারতেছেন কীরকম কোয়ালিটি। আমিও এতদিন শুধু ফোনেই দেখতাম, ঠিক আছে, বাট রিসেন্টলি আজকে আসলাম, আসার পরে বাস্তবে দেখতেছি। তো আসলে এদের মালের যতটা চাহিদা তাদের কোয়ালিটি যে দেখতে পারতেছেন কীরকমভাবে মজবুতভাবে এরা মাল তৈরি করতেছে, তার কোয়ালিটি তার মানে যে কথা বলতেছে। এটা হচ্ছে আঠারোর এক জোড়া বক্স, ষোলো মানে যে পঞ্চাশ ইঞ্চি, মানে যে এটার ভিতরে আঠারোর স্পিকারই যাবে, বাট এটা পঞ্চাশ ইঞ্চি। তো এটা মানে যে যার বক্স সে ক্যারি করতে চায় না বেশি ওজনে মাল, সেজন্য একটু ছোট অঙ্কে বানানো হয়েছে। তো এই যে এখানে থান্ডারবার্ডের মালগুলো কমপ্লিট করা হয়েছে, বাট এগুলাও দুপুরবেলা রং করা হয়েছে, বৃষ্টির কারণে ঘরের ভিতরে এনে রাখছে। তো পিছনে এক জোড়া ক্যাটকিং এর সাব আছে, যেগুলা দেখলে চেনা বড় দায়, সেটা অরিজিনাল বা বাংলা সেটা কখনো বোঝা যায় না। তো আমি এটা দেখাইতেছি।
তো দেখেন এই যেটা হচ্ছে ক্যাটকিং এর যে সাপটা, তো এটা অর্ডার করা হয়েছে নড়াইল জেলা থেকে, ঠিক আছে। তো বড় ভাইকে বিশেষভাবে যে আমি স্পিকারে যে ভিডিওটা দিছিলাম ফাইভ কোরের যে স্পিকারের নতুন আসছে, তো সেটাতে ফিটিং হবে এই সাপটা। তো এটাতে মায়ের হবে ওরা ধরা, তার কারণ হচ্ছে অরিজিনাল অরিজিনাল যে চাইনিজ কোয়ালিটির যে বডি, সেম একই বডি এখানে তৈরি করা হয়েছে। শুধু এটা মডেল তৈরি করে হলে হবে না, এটাতে যে কোয়ালিটি দেওয়া দরকার বা এটার যে যে পরিমাণ হার্ড করা দরকার সবটুকু করা হয়েছে, যেটার কারণে এই স্পিকারটাতে বা এই যে বডি এই দুটো অ্যাডজাস্ট করে পর্যাপ্ত পরিমাণ হার্ড লেভেলের একটা ব্যাস আমাদেরকে প্রোভাইড করবে। সেটা যদি আমরা হাই কোয়ালিটি কোনো একটা এমপ্লিফায়ার দিয়ে যদি লোড দিতে পারি, অরিজিনালের থেকে কোনো অংশে কম হবে না, হয়তো বিশ আর উনিশ না বিশে বেশি হতে হবে, এরকম কোয়ালিটির মাল এরা প্রোভাইড করতেছে সবসময়। তো সব কিছু যখন গোডাউনে শেষ হয়ে যায়, রং টং যখন সুর খেয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়, তখন তারা এই যে গোডাউনে বক্সটা নিয়ে আসে, তাদের যে মেন গোডাউন যেখান থেকে মূলত বক্সগুলো ফিটিং করা হয়। তো এখান থেকে আপনারা ফাইনাল লুক আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। আর এটাতে যে লাটগুলো ব্যবহার করা হয়েছে সেটাও বডিতে এলিঙ্গি লাট, যেগুলো বিশেষভাবে চায়না থেকে অর্ডারকৃত। তো আপনারা এই এলিঙ্গি লাট হয়তো অন্য কোথাও পাবেন না, বাংলা লাট পাবেন। আর এদের মালের যে কোয়ালিটি সেটাই যে এখন ভালোভাবে বোঝা যাইতেছে। তো এখন আছে এদের যে মেন যে গোডাউন, যেখানে মূলত সব মাল ক্যারি করে রাখা হয়েছে। আর এখান থেকে প্রতিনিয়ত তাদের মাল ফিটিং হচ্ছে। আপনারা চাইলে এখানে আইসা গোডাউনের ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো এখানে নিচে যে এক জোড়া সাপ রয়েছে, তো এটার ভিতরে ছয় ইঞ্চি ভয়েস কলের স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। এই যে আমি যখন আসলাম তার কিছুক্ষণ আগে, তো এটা যাবে গা কালকে। আর এখানে দেখতে পারতেছেন যে বডিগুলা, তো এটা হচ্ছে স্যান্ডির এক জোড়া বডি, যেখানে সব থেকে ভালো মানের যে প্লাই সেটা ব্যবহার করা হয়েছে। আর সব থেকে যে জিনিসটা বেস্ট সেটা হচ্ছে চকলেট কালারের এই বডিটা। তো এই যে স্যান্ডির এই যে বডিটা দেখতে পারতেছেন, তো এটাতে মাল ফিটিং করলে হার্ড লেভেলের একটা বেস্ট কোয়ালিটি পাওয়া সম্ভব, কারণ এটা কোয়ালিটি সব থেকে বেস্ট। আর সবকটা বডির প্রাইস তো আমি অবশ্যই আগের পার্ট ওয়ানে ভিডিওতে বলে দিছি, কারণ সেখানে আমি অল স্পিকার থেকে শুরু করে সব কিছু প্রাইস আমি বলে দিছি। আর যারা এই যে শেয়ারের এই যে ইবি মডেলে বক্স খুঁজতেছেন তারা দেখেন এই বডিটা আরও জোস হয়েছে। এটার ভিতরে যারা লাইভ প্রোগ্রামের জন্য মানে বক্স খুঁজতেছেন বা লাইভ প্রোগ্রামের জন্য মানে স্পিকার বা বক্স বানাতে চাচ্ছেন, তাদের জন্য একশো একশো হবে এই বডিটা। এই বডিটা আমি নিজে দেখে ক্রাশ খেয়ে গেছি, ঠিক আছে। সব কটা বডিতে এলিঙ্গি করা আছে, দেখতে পারতেছেন, লাটশো সব কিছু অ্যাডজাস্ট করে রাখা হয়েছে, শুধু স্পিকার বসাবে আর ফিটিং করবে। আর আপনারা অনেকেই হয়তো পেস্টিং কভার দেখে থাকবেন, বাট এদের যে পেস্টিং কভারগুলো সেগুলো হচ্ছে টোটালি আলাদা অন্যদের থেকে, কারণ এরা নিজেরা এই পেস্টিং কভার নিজেদের মন মতো তৈরি করে, যেখানে অনেকটাই মানে যে মানে গুড কোয়ালিটি এবং কি অনেক শক্তপোক্ত হয়। তার কারণ এমনি যদি অর্ডারকৃত হইতো সেখানে অনেকভাবে মানে যে দুর্বল সার্ভিস আসতো, বাট এটা নিজেরাই যেহেতু সব কিছু করতেছে সেহেতু এই যে জিমস কভারগুলা বা তার সাথে যে পেস্টিং কভারগুলা তারা নিজেরাই তৈরি করতেছে, এবং কি এইটা এগুলার যে কোয়ালিটি সেগুলো আপনারা অন্য অন্য মানে জিমস কভারের থেকে আকাশ আর পাতাল ডিফারেন্স কোয়ালিটি পাবেন। সব কিছু সহ আপনারা এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে বক্সগুলো ফিটিং করতে পারবেন, তার কোয়ালিটির কারণই হচ্ছে একটা।
আর অনেকেই বলে থাকে যে শাপলা কেবিনেট সেন্টারে যে বডিগুলা, যে জিনিসগুলো, এগুলো প্রাইস এত হাই হয় কেন? তার কারণ হচ্ছে কি, এখানে যে মালগুলা বিক্রি করা হয় এখানে আপনি সকল ব্র্যান্ডেরই মাল পাবেন না। এখানে শুধু যে ব্র্যান্ডগুলো আছে, যে ব্র্যান্ডগুলো সবাই চিনে এবং কি সবথেকে পপুলার, আর যে ব্র্যান্ডগুলো সব সময় best of the best quality মাল প্রোভাইড করে, সেই ধরনের মাল এখানে বিক্রি করা হয়। তো এখানে দেখতে পারতেছেন সাইফুল ভাই থান্ডারবার্ডের আমাকে কিছু কপি দেখাইতেছে, যেগুলো একদম কোয়ালিটিফুল এবং কি ফাইবারের, যেগুলো আপনি অন্য কোথাও গেলে পাবেন না, ঠিক আছে? এদের মতো কোয়ালিটিফুল মাল আপনি কোথাও পাবেন না, কারণ তারা বারো বছর আগে দশ বছর দিত, এখন বারো বছর এক যুগের গ্যারান্টি দিতেছে। তার মানে বুঝতে হবে যে এদের মালের কি মানে কোয়ালিটি। আর এখানে সব ধরনের প্রফেশনাল স্পিকার, সাব ওয়েফার, যত মডেল স্পিকার আছে সব কিছু আপনারা এখানে পাবেন। চার থেকে পাঁচটা গোডাউন, আপনারা ঢাকা পাটুয়াটুলি তাদের গোডাউন হলে একটা, আর এখানে চার থেকে পাঁচটা গোডাউন, মানে যে আসার পরে সব কিছু বুঝতে পারছি তাদের মাল গোডাউনে, কারখানায়, তারপরে তার নিজের দোকানে সরাই মেলায় রয়েছে, মানে বলার মতো না তার এত মাল, যে যেরকম ভাবে চাইতেছে সেরকম ভাবে নগদে নগদ ফিটিং করে দিতেছে। এইভাবে টাঙ্গাইল থেকে মানে যে এইভাবে মাল ফিটিং করে দেওয়াটা অনেকটা টাফ ব্যাপার। আর এখানে থেকে আমরা এখন শিফট হইতেছে এলেঙ্গাতে, তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। তো যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আসে তাদের জন্য অনেক বড় মানে একটা ঢিল হতে যাচ্ছে, কারণ মেন রোডের কাছেই সেইটা, সেইখান থেকে সরাসরি মাল ইনপুট আউটপুট করা যাবে একদম একদম কি সহজ পদ্ধতিতে। আর আমরা যে অনলাইনে ভিডিওগুলো দেখে থাকি তারা তিন থেকে চারটা কোয়ালিটির মানে আমাদেরকে ক্যাচিং দেখায়, সেখানে বাংলা থাকে, ইন্ডিয়ান থাকে, চাইনিজ কোয়ালিটির দুই তিনটা ক্যাটাগরি থাকে, বাট এদের কাছে কোনো ক্যাটাগরি হবে না, শুধু জাস্ট একটাই, সেটা হলো অরিজিনাল মাল, ঠিক আছে? জাস্ট একটাই অরিজিনাল মাল, চাইনিজ একদম এক গ্রেডের যে মালগুলো আছে সেগুলা। তো বক্সের যে যে নেটগুলো দেখতে পারতেছেন সেগুলোর কোনো কোয়ালিটি নাই, জাস্ট চাইনিজ এক নাম্বার কোয়ালিটি, কোনো ইন্ডিয়ান পাবেন না, কিচ্ছু পাবেন না। তাদের কোয়ালিটি একটাই, কারণ তারা নিজের যে ব্র্যান্ড আছে সেটা ধরে রাখার চেষ্টা করতেছে। তার একটাই কথা, সে কপি মাল কখনো বিক্রি করবে না, কম টাকার কারণে তার মালের চাহিদা কমুক এটা সে চায় না। আর যে সাদা নেটের যেটা দেখতে পারতেছেন এটাও একদম অরিজিনাল চাইনিজ কোয়ালিটি, এটা রঙের গ্যারান্টি সব আপনাকে দেয়া দিবে, যেটা আপনি অন্য কোনো দোকানে জীবনও পাবেন না। তো অবশ্যই আপনার সাউন্ডের জগতে যদি রাজা হতে চান এখান থেকে মাল অবশ্যই তৈরি করতে পারেন, কারণ অরিজিনালের মতো সেম কোয়ালিটি মাল এখানে প্রোভাইড করা হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখছেন, অনেক কিছুই ভালোভাবে বুঝতে পারছেন। তো যে মনিটরগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে এই শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেটের নিজস্ব মানে যে মনিটর, নিজের হাতে তৈরি করা নিজস্ব ব্র্যান্ড। তো আপনারা চাইলে এটাও নিয়ে ইউজ করতে পারেন। আর যদি শাপলা ক্যাবিনেট সেন্টারে যদি সকল প্রকার মালের বিস্তারিত জানতে চান অবভিয়াসলি আরও কমেন্ট করবেন, অবশ্যই নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর কিছু দিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।